ঈদের দিন বেশ কিছু ভালো ভালো সংবাদ ছিল, কিন্তু আজকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও আমাদের এনসিপির নেতাকর্মীদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হচ্ছে না।
আজকে ঈদের দিনে রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করতে হচ্ছে।
এদিকে আজ ঈদের দিনে রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়েছে। ডক্টর ইউনুস, সার্জিস, হাসনাত সবার উপর কঠিন প্রভাব পড়ে রাতে। আজই ক্ষমতার পালাবদল হচ্ছে দেশে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ভারতকে আর ঠেকিয়ে রাখা সম্ভব নয়, নিজের ভুলেই ডুবেছে বাংলাদেশ। সবকিছু দেখে শুনে আর চুপ করে থাকতে পারলেন না ইউনুসের পররাষ্ট্র উপদেষ্টা। নিজের ঘরের লোকই এখন ইউনুসের বিরুদ্ধে কথা বলছে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিপদ আরো বাড়ল? হঠাৎ করে কেন ইউনুসের পররাষ্ট্র উপদেষ্টা মুখ খুললেন? তবে কি বাংলাদেশ বুঝে গেছে?
দেশবাসী, আমরা রিক্সা চালক, আমরা মূর্খ, আমরা তো মেধাবী না। যদি এভাবে মেধাবীদের মেরে ফেলে, একদিন এই দেশের অভিভাবক কে হবে? আমরা এইভাবে চাপিয়ে পড়েছিলাম, আজকে কিন্তু তারা আমাদের অভিভাবক, তারা কিন্তু মা বাবার ভূমিকা পালন করতেছে, সবকিছুতেই কিন্তু তাদের হাত।
এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, মাননীয় প্রধান উপদেষ্টা এমনটাই বলেছেন। এটাই সেই কথিত রোডম্যাপ। এর মানে বিএনপি যেটা ইনসিস্ট করে আসছিল।
জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের শব্দচয়ন রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছে বলে মনে করছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির বৈঠকে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে রাতে স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। পরে
দেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদুল আজহা উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। আপনারা হয়তো সেটি শুনেছেন। তিনি সেই ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন। তিনি তার আগের কথা মতো ডিসেম্বর থেকে জুনের মধ্যেই থেকেছেন।
আজ এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। যে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এই যে নানান ধরনের জল্পনা চলছিল,
এতদিনের সিদ্ধান্তহীনতা দূর করে সেনাপ্রধান এবার প্রত্যক্ষ লড়াইতে নামছেন। ভাষণ পিছিয়ে দিয়ে এখন তিনি সত্যিকারের লড়াইতে নামছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ ঈদের দিনেও রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়েছে এবং দেশের মধ্যে অনেক ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, আজকের রাতের বেলা মানে অনেকে পরিকল্পনা করেছিল দেশের মধ্যে অনেক আন্দোলন করবে, কারণ বর্তমানে কিন্তু ঢাকা শহর একবারেই ফাঁকা এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গতকাল ডক্টর ইউনূস একটা বক্তব্য দিয়েছিলেন এবং তার বক্তব্যতে তিনি স্পষ্ট করে নির্বাচনের রোডম্যাপ দিয়েছিলেন। এটা নিয়েও কিন্তু অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, দেশের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা ছড়াচ্ছে। সেই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সারাদিন কি হচ্ছে এবং রাজনৈতিক পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন।
ঈদের দিন বেশ কিছু ভালো ভালো সংবাদ ছিল, কিন্তু এই সংবাদগুলোর মধ্যে কোথাও না কোথাও কেন জানি মনে হচ্ছে যে আজকাল ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাও আমাদের এনসিপির নেতাকর্মীদের কাছে খুব বেশি গ্রহণযোগ্য হচ্ছে না। রাষ্ট্রের সর্বোচ্চ সুপেরিয়র হিসাবে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস একটা অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে শান্ত করার জন্য তিনি নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে দিলেন, সারা বাংলাদেশ যেখানে welcome জানাচ্ছে সেখানে আবারও সেই পেচকিমূলক একটা স্টেটাস দিয়েছে এনসিপির সার্জিস আর নাহিদ। তবে নাহিদ যেটা দাবি করছে আমার কাছে এটা এত মোর ইম্পর্টেন্ট মনে হয় নাই, লেস ইম্পর্টেন্ট মনে হয়েছে। তবে সার্জিসেরটার মধ্যে একটু পেচকি বেশি। আচ্ছা, নাহিদ কি বলছে? নাহিদের বক্তব্য হচ্ছে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচনে যাবে না, এটা কোনো মেজর সমস্যা না। নির্বাচন কমিশন চেঞ্জ করা আমার ধারণা যে এটা খুব বেশি বড় কোনো মেজর প্রবলেম না, এটা চাইলে এটা কমিশন চেঞ্জ করে দেওয়া যাবে। কিন্তু সার্জিসের যে ইস্যুটা আপনি এখানে দেখেন যে সংস্কার সংস্কার নিয়ে চলছে এত কিছু, সার্জিস আবারও ঘুরে ফিরা এখানে সংস্কার ইস্যুটা একটা প্যাচ লাগাই দিচ্ছে। তার বক্তব্য হচ্ছে আগামী বছরের মার্চের মধ্যে প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো সম্পন্ন হলে, মানে মৌলিক সংস্কারগুলো যদি শেষ হয় তাহলে এপ্রিল নির্বাচনে কোনো আপত্তি থাকবে না। তো মৌলিক সংস্কার কি, এটা কি সার্জিসের কাছে ডক্টর ইউনূস একটা আলাদা লিস্ট পাঠাইছে বা এরকম লিস্ট আপ হয়েছে যে বাবা এইটা এটা এটা মৌলিক সংস্কার, তো আমরা এটা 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 করে নির্বাচন দিব, এপ্রিলের মধ্যে এটা হয়ে যাবে? আমরা যতদূর জানি সংস্কার নিয়ে বেশ কয়েকটা ঐকমত্য গঠন হয়েছে, সেখানে বিভিন্ন দল কোনোটাতে এগ্রি করেছে, কোনোটা ডিসএগ্রি করেছে। এটা নিয়ে সংস্কার কমিশনগুলো কাজ করবে, যেগুলোতে সবাই মতামত দিয়েছে পজিটিভলি, সেখানে আপনার এগুলার সংস্কার কমপ্লিট হবে। আর নির্বাচন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন না ভাইবা চিন্তা অথবা তার যে কমিশনগুলো আছে সেগুলোর সাথে আলাপচারিতা ছাড়া কি তিনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন? সার্জিসের বক্তব্য ফেসবুক পোস্টে যে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ, এটাও ভেজাল শেষ। ডক্টর ইউনূস বলছেন জুলাই দিয়ে দিবেন এবং মার্চের মধ্যে দৃশ্যমান বিচার এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কারগুলো, এই জায়গাটা হচ্ছে আপত্তির জায়গা। এখন বিচার একটা লম্বা চূড়া প্রক্রিয়া, এটা তো চাইলেই হবে না। অলরেডি ট্রাইব্যুনাল কাজ করছে বিভিন্নভাবে, আমরা দেখছি যে সরকার তাদের জায়গা থেকে অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম মানুষ লাইভেও দেখেছে। তো তার বক্তব্য হচ্ছে তবে এক যুগের অবৈধ নির্বাচন এবং জুলাই অভ্যুত্থানের পর 2026-এ যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ক্ষমতার অপব্যবহার, কালো টাকার ছড়াছড়ি কিংবা পেশি শক্তির প্রদর্শন মুখ্য হয়ে ওঠার বিন্দুমাত্র সুযোগ দেওয়া যাবে না। এখন এটা কে নিশ্চিত করবে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মাঠে মাঠে ঘুরবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী করবে? তো আইন শৃঙ্খলা বাহিনী তো বিভিন্ন জায়গায় আমরা দেখি পলিটিক্যালি অসহায়, এমনও জায়গা আছে যে এনসিপির কাছে অসহায়, এমনও জায়গা আছে বিএনপির কাছে অসহায়। তবে মাঠে সেনাবাহিনী ডিপ্লয়েড করা হচ্ছে, অলরেডি আছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে সারা পৃথিবীকে একটা নির্বাচন তিনি দেখাবেন যে ইয়েস it's called election, মানে এরকম একটা সুন্দর নির্বাচন দিবেন যেটা হবে স্বচ্ছ। আর এই জন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, বিভিন্ন মানে বৈঠক, দলগুলোর কাছে সহযোগিতা সবকিছু চেয়েছে। কিন্তু তারপরেও ভাই এটা ক্ষমতার খেলা, এখানে পেশি শক্তি আসবে, কালো টাকা আসবে। তো তোমরা এই যে আজকে কুরবানির লেগা ছাগল টাগল দিছো, এই টাকা তোমরা কই পাইছো? এটাও তো উপঢৌকন বা উপহার অথবা ভোটারদের মন জোগানোর মানে একটা সিস্টেম। তো নির্বাচনের আগের দিন ওই ছাগলের বদলে 500 টাকার নোট, 1000 টাকার নোট, কারোর কাছে 5000 টাকার নোট যাবে। নির্বাচনের দিন কেন্দ্র দখলের জন্য দুই গ্রুপ লড়াই করবে। এখন গ্রুপ যেহেতু আপাতত একটা, কোথায় লড়াই টড়াই হবে কিনা আমার ধারণা হবে না ওরকম।
তবে এই মুহূর্তে এই ধরনের বক্তব্যগুলো আমার মনে হয় যে বিএনপির সাথে এনসিপির অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও কৌশলে পেঁচে ফেলারই চেষ্টার বাইরে কিছুই না। অপরদিকে বিএনপি কি খুশি হয়েছে না? বিএনপি বলতেছে তো ডিসেম্বরের মধ্যেই দিতে পারতেন, কেন আবার এপ্রিল পর্যন্ত গেলেন? আমি বিএনপির বলি ভাই খুশি হন, বলছে তো 3 মাস এদিক সেদিক, আর এটা নিয়ে বাড়াবাড়ির দরকার নাই, সুন্দরভাবে আপনারা নির্বাচনমুখী প্রচারণায় যান।
দর্শক, ঈদের দিনে ঈদকে কেন্দ্র করেই এটি গুরুতর প্রশ্ন উত্থাপন করেই বক্তব্যটি শুরু করি। প্রধান উপদেষ্টা কেন ঈদের আগের দিনেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলেন এবং ভাষণ যদি দেনই বা তার মধ্যে কেন সময়ের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ইস্যুগুলো নিয়ে তিনি কথা বললেন, বিভিন্ন টার্গেট গ্রুপকে সামনে রেখে নির্বাচন করিডোর, বন্দর ইস্যুতে কেন তিনি কথা বললেন এবং সেটিকে কেন্দ্র করে এই ঈদের মধ্যেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, না জানি ঈদের পরে কি হতে যাচ্ছে। এবং এটাও তো সত্য কথা যে এই ঈদকে সামনে রেখে যে সরকারি পর্যায়ের 10 দিনের ছুটি ঘোষণা করা হলো, লম্বা ছুটি, সেই ছুটি কেন দেওয়া হলো এত দিনের? এর মধ্যে আসলে কিছু ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, নানান ধরনের প্রশ্ন গুঞ্জন মানুষের কানে মুখে ছিল। সেই অবস্থার মধ্যে এসে আবার তিনি যে ভাষণটি দিয়েছেন, সেই ভাষণে আবার তিনি যেসব শব্দ ব্যবহার করেছেন সেটিকে খুব কেয়ারফুলি বিএনপি নোটিশ করেছে। তারা বলছে যে প্রধান উপদেষ্টা শব্দ চয়নের ক্ষেত্রে সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে। আমি সে বিষয়ে আসছি এবং এটুকু একটু মন্তব্য করে রাখতে হয়, আমরা নিশ্চয় জানি যে আমার যদি খুব ভুল না হয়ে থাকে, আজ অবধি অন্য কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান এই দেশের আর কখনোই ঈদকে সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দেননি। ব্যতিক্রম শুধুমাত্র এই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি রোজার ঈদকেও সামনে রেখে এবং একই সঙ্গে স্বাধীনতা দিবসের সামনে রেখে গত 25শে মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ভাষণ যদি দেবেনই তাহলে তিনি তার উন্নয়নের ফেরেশতা গাইতে পারতেন বড় জোর। কেন তিনি বিতর্কিত ইস্যুগুলো সামনে নিয়ে এসে মানুষের মধ্যে এক ধরনের শঙ্কার সৃষ্টি করলেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে। তিনি 9 জুন লন্ডন সফরে যাচ্ছেন, তিনি ইচ্ছা করলে 8 জুন দিতে পারতেন অথবা আরো 2 দিন আগে দিতে পারতেন, জানি না, কিছু একটা উদ্দেশ্য রয়েছে এরকম আমরা মনে করতেই পারি, ধারণা করতে পারি। তো প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিলেন তার পরপরই বিএনপি জরুরি ভিত্তিতে বৈঠকে বসেছিল স্থায়ী কমিটির সদস্যরা, যেখানে শীর্ষ নেতা দলের তারেক রহমান উপস্থিত ছিলেন এবং এপ্রিলে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে সেটি তারা প্রত্যাখ্যান করেছেন। একই সঙ্গে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অনড়। যদিও বিএনপির এই অনড় অবস্থানকে মানুষ এখনো পর্যন্ত অতটা সিরিয়াসলি কেউ কেউ নিচ্ছেন, কেউ কেউ হয়তো নিচ্ছেন না, যেহেতু বিএনপি খুবই সুকৌশলে সব ধরনের গঠনমূলক রাজনৈতিক ভাষা প্রয়োগের মধ্য দিয়ে তারা প্রতিবাদটি জানিয়ে আসছে, কিন্তু এগুলোকে আবার কেউ কেউ দুর্বলতা হিসেবে দেখছে।
বিএনপির বিরুদ্ধে এবং নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে পিনাকি ভট্টাচার্য যুগান্তকারী আহ্বান জানিয়েছেন দেশবাসীকে, স্পেশালি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমি বলবো, জাতির বৃহত্তর স্বার্থে দেশ রক্ষায় জুলাই বিপ্লব রক্ষায়, জুলাই স্পিরিট রক্ষায় পিনাকি ভট্টাচার্যের যে আহ্বান, সে আহ্বানে ইউনূস এবং জনতা সবাইকে সাড়া দেওয়া উচিত। এর মানে পরিস্থিতির উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়া তফসিল ঘোষণা করা যাবে না, তফসিল তো দূরের কথা, মানে রোডম্যাপ ঘোষণা করা যাবে না। যদিও আমি যে কথা বারবার বলি যে রোডম্যাপ ঘোষণা করলেও ওই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, তফসিল ঘোষণা করলেও ওই তফসিল অনুযায়ী নির্বাচন হবে না। কিন্তু এটা ইউনূস সরকার যেন তেন রোডম্যাপ কেন ঘোষণা করবে যে রোডম্যাপ অনুযায়ী কাজ হবে না? এই জন্য রোডম্যাপ ঘোষণা করা উচিত না পরিস্থিতির উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছাড়া। নির্বাচনের জন্য তো মিনিমাম পরিবেশ লাগবে। মানে কি উদ্ভট কথা বিএনপি নেতারা বলছে যে নির্বাচনের তফসিল ঘোষণা করলে নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে যাবে। এটা কোনো যুক্তি হয়? কিভাবে ঠিক হবে? তাহলে ওইভাবে একটু এখন ঠিক করেন না, আমরা দেখি নির্বাচিত সরকার আসলে নাকি সব ঠিক হয়ে যাবে। তো কিভাবে ঠিক হবে এই থিওরিটা একটু বলেন প্রফেসর ইউনূসকে, তিনি একটু ইমপ্লিমেন্ট করুক। তো দর্শক, যেই সময় বিএনপি চাপ দিয়ে মোটামুটি একটা, আমরা যেটা খবর পেয়েছি যে একটা রোডম্যাপের ব্যবস্থা বিএনপি করতে পারে, মানে ইউনূসের কাছ থেকে আদায় করতে পারে, এই জায়গাটায় পিনাকিদের এই তৎপরতাটা জরুরি। এই যেন তেন রোডম্যাপ এটা ইউনূস সরকারের ক্রেডিবিলিটি কমাবে, কারণ যে রোডম্যাপ দিবেন সে রোডম্যাপ অনুযায়ী যদি কাজ না হয় সে রোডম্যাপ আপনি কেন দিবেন? এর মানে হিসাব নিকাশ করে দিন। এই বিষয়ে কেউ মুখ খোলেনি, কেউ রোডম্যাপের বিরুদ্ধে স্পষ্ট বলেনি, কিন্তু পিনাকি ভট্টাচার্য বলেছে। এই পিনাকিদের যে পাওয়ার, এটা আমি আগে বলেছি যে অনেক পলিটিক্যাল পার্টির চেয়ে বেশি power. Pinaki itself is an institution, অনেক ক্ষেত্রে in some consideration more than a political party. Pinaki কি পারে দেখেছেন না? বিএনপি একদম টোটাল বিএনপি চুপসে গেছে পিনাকির চাপে। এখন এই দুদু এবং বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে চিঠি দিয়ে সতর্ক করেছে, এটা পিনাকির ভিডিওর ফলে, নইলে করতে না। তো দর্শক, পিনাকির বক্তব্যটা একটু আমরা লাইন বাই লাইন বিশ্লেষণ করবো, কারণ এই পিনাকিদের এই সোচ্চার হওয়া, এই সরব হওয়াটাই দেশকে বাঁচাবে। অনেক বড় বড় কাজ যেটা কোনো রাজনৈতিক দল করতে পারেনি, এই পিনাকিরা করেছে। যেমন ধানমন্ডি 32 জয় বাংলা করে দেওয়া, সেই বুলডোজার অভিযান, এটা জরুরি ছিল। আওয়ামী লীগের মনোবল প্রচন্ড রকম ভেঙে দেওয়া হয়েছে এবং ওই বুলডোজার অভিযান, ধানমন্ডি 32, এগুলোই ধীরে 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 আওয়ামী লীগ নিষিদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে।
দর্শক, আজকে ঈদের দিনে রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করতে হচ্ছে এই কারণে ঠিক আগের দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন রাতের বেলা, তারপর পরেই বিএনপি জরুরি বৈঠক বসে, তাদের স্থায়ী কমিটির যে বৈঠক হয় সেই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে যেই বক্তব্য এসেছে তার মূল কথা হচ্ছে এই যে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে বিএনপি। আরো কোনো কোনো দল যেমন সিপিবি, বাসদ, তারাও কিন্তু বলেছে, আর বাকিরা একটু ঢিলাঢালা মতো আর কি, যে জানুয়ারি হলে হয়তো ফেব্রুয়ারি মাসে করা যেত, এপ্রিল মাসে আপত্তি নেই। সবচেয়ে বেশি খুব মানে দ্রুত বেগে সন্তুষ্টি প্রকাশ করে বিবৃতি দিয়েছে জামাত ইসলাম।
এনসিপি, তারা বলেছে যে এপ্রিলে আপত্তি নেই, সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হওয়া চাই, জুলাই ঘোষণা হইতে হবে। তো এই কথার বিপরীতে একেবারে পরিষ্কারভাবে রাজনৈতিকভাবে একটা বিভাজন ঘটে গেল। বিএনপি যে আনুষ্ঠানিক তারা সিদ্ধান্ত নিল এবং প্রতিক্রিয়া জানালো সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে, তাতে বেশ শক্ত অবস্থান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঈদের শুভেচ্ছায় নির্বাচনের বাইরেও এমন কিছু কথা বলেছেন, করিডোর নিয়ে কথা বলেছেন, বন্দর নিয়ে কথা বলেছেন, যেগুলি বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তিনটি এজেন্ডা, সংস্কার, বিচার এবং নির্বাচন, সেই এজেন্ডার বাইরে তিনি অন্য বিষয়ে বক্তব্য রেখেছেন এবং অনেকটা রাজনৈতিক বক্তব্য হয়ে গেছে। প্রতিপক্ষের উদ্দেশ্যে যেমন চ্যালেঞ্জ ছড়েন, তেমন একটা বক্তব্য তিনি দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন অনুষ্ঠিত হবে। রাতে যেই তার পরপরই বিএনপি স্থায়ী কমিটির যে বৈঠক হয়, সেই বৈঠকে বলা হচ্ছে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়ার সংকট, অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা এবং কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে যাওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অর্থাৎ যদি এপ্রিলে হয় তাহলে ওই সময়টাই রমজান, মানে 19শে ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত, তাহলে নির্বাচনী প্রচারের সময়টা তো পড়ে গেল হচ্ছে সেই রোজার মধ্যে, সেই রোজার মধ্যে নির্বাচনী প্রচার কি সম্ভব? আচ্ছা, তারপরে বলছেন যে এছাড়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান কেন সম্ভব নয় এর কোনো সুনির্দিষ্ট কারণ প্রধান উপদেষ্টার ভাষণে উল্লেখ করা হয়নি। যেমন তিনি বলছেন যে একটা গ্রহণযোগ্য পর্যায়ে যাবে কিন্তু সংস্কার এবং বিচার, কিন্তু শেষ হবে এই কথা কিন্তু তিনি বলেননি। তার মানে এটা চলমান থাকবে। এটা বিএনপিও কিন্তু বারবার বলেছে যে সংস্কার এবং যে বিচার এটি চলমান, এটা শেষ হয় না, কখনোই সংস্কার শেষ হয় না কখনো। আর আওয়ামী লীগের যে বিচার, সে বিচার অসংখ্য বিচার, আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের বিচারের কথা বলি, কিন্তু 15 বছরে আওয়ামী লীগ এবং বিএনপির বহু কর্মী যে নির্যাতন হয়েছেন, গুম খুন হত্যার শিকার হয়েছে, সেগুলোর ব্যাপারেও তো মামলা হবে।
কয়েকদিন আগে হাসিনা আর ওয়াকার উজ্জামানের মধ্যে ফোনেও কথা হয়েছে, টেলিফোনে। শেখ হাসিনা ওয়াকারের ভয় দূর করেছেন, ফলে ওয়াকার অনেকটা নিশ্চিত হতে পেরেছেন এখন। অতএব বলা যায় এতদিনের সিদ্ধান্তহীনতা দূর করে সেনাপ্রধান এবার প্রত্যক্ষ লড়াইতে নামছেন। ভাষণ পিছিয়ে দিয়ে এখন তিনি সত্যিকারের লড়াইতে নামছেন। কি হবে তার লড়াইয়ের রূপরেখা সেটাও আছে। একটি সম্ভাবনার কথা বলছি আপনাদের, এটা কিন্তু খুব জোরদার হয়ে ভাসছে দিল্লির সাউথ ব্লকে, খুব জোরদার হয়ে ভাসছে। সেটা হলো ঈদের পরে কয়েকদিনের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দেশের সাংবিধানিক প্রধান হিসেবে, তিনি তো আর ইউনূস নন, ইউনূস দেশের সাংবিধানিক প্রধান নন, দেশের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। ইউনূস এবং তার উপদেষ্টা বা অ্যাডভাইজার মাত্র হচ্ছেন ইউনূস, রাষ্ট্রপতি কিন্তু মাথা। তো রাষ্ট্রপতির পূর্ণ ক্ষমতা আছে নিজের উপদেষ্টা কাদের রাখবেন কাদের রাখবেন না সেই সিদ্ধান্ত নেওয়ার, পরিবর্তনের পূর্ণ ক্ষমতা আছে তার। বিশেষত সেনাপ্রধান যখন তার সঙ্গে, তখন ভয় কি রাষ্ট্রপতির? আর আপনারা ইতিমধ্যেই জানেন যে সেনা রাষ্ট্রপতি ভবনকে প্রচন্ডভাবে তাদেরকে করে দিয়েছে, সেনা ঘিরে রেখেছে, যাতে রাষ্ট্রপতির উপরে হঠাৎ কোনো ঝটিতি আক্রমণ কিংবা ঝটিতি কোনো ব্যবস্থা নিয়ে রাষ্ট্রপতিকে সরিয়ে না দেয়া হয়, রাষ্ট্রপতিকে যাতে মেরে না ফেলা হয়, যাতে বন্দুক না দেখানো হয়, যাতে তিনি পদত্যাগ না করেন। ইতিমধ্যে রাষ্ট্রপতিকে সুরক্ষা পূর্ণভাবে দেওয়া হয়ে গেছে। ঈদ মিটলেই তাই ইউনূস এবং তার সহ উপদেষ্টাদের সরিয়ে দেবেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তারপর তিনি নতুন এক দলকে ক্ষমতা দিয়ে তাদেরকে নিজের উপদেষ্টা হিসেবে নিয়োগ করবেন। 3 মাসের মধ্যে তাদেরকে বলা থাকবে, 3 মাসের মধ্যে, আগামী ডিসেম্বরও নয়, 3 মাসের মধ্যে, মানে বৃষ্টিটা জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যেই যাতে বর্ষাটা মিটলেই যাতে দেশে নির্বাচন করা যায়, সেই দায়িত্ব দিয়ে তিনি নতুন এক দল উপদেষ্টা পরিষদ গঠন করবেন। সেই পরিষদের নেতৃত্বে অর্থাৎ প্রধান উপদেষ্টা পদে যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিযুক্ত করা হয়, তাহলে কেউ কিন্তু আশ্চর্য হবেন না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, এমন কি হয়, সেনাপ্রধান কি কখনো প্রধান উপদেষ্টা হতে পারেন? কেন পারেন না? কেন পারবেন না? সংবিধানের কোন জিনিসটা বর্তমান সরকারের আমলে মেনে চলা হয়েছে? এই যে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদ করা আছে, এটা কোন সংবিধানের মধ্যে? এটা বর্তমান সংবিধানও নয় এবং পূর্বের আগের কোন সংবিধানেও এর কোনো ব্যাপারই ছিল না। এখানে ওই যে একবার আমার নুরুল কবির, বিখ্যাত সাংবাদিক, স্পষ্টবক্তা সাংবাদিক, তিনি একটি জায়গায় তিনি বলেছিলেন, প্রশ্ন করেছিলেন ইন্টারভিউতে মোহাম্মদ ইউনূসকে, আপনি কার উপদেষ্টা? জবাব দিতে পারেননি ইউনূস, কারণ তাকে বলতে হতো I am not the head but I am the adviser of our head. Adviser car adviser? হেডকে? Head হচ্ছে রাষ্ট্রপতি। সেটা বললে তার উল্টো উল্টো হয়ে যেত। বাংলাদেশে যদি এই মুহূর্তে ভোট নেওয়া হয়, বাংলাদেশের কত সংখ্যক মানুষ ওয়াকারুজ্জামান দেশের শাসনভার গ্রহণ করুন, কতজন মানুষ চায় এই প্রশ্ন যদি করা হয়, তাহলে দেখা যাবে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠের ভোট আসছে জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষে। সুতরাং ঈদ শেষ হলেই নতুন রাজনৈতিক লড়াই শুরু হবে বাংলাদেশে। এবারও গত বছরের সেই লড়াইয়ের থেকে কোনো অংশেই কম নয় এবারের লড়াই।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিমধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে যে এই অঞ্চলে বা বাংলাদেশকে টার্গেট করে যে ডিপ স্টেটের পরিকল্পনা, সেটি আসলে কতদূর বাস্তবায়ন করা সম্ভব হবে। ইতিমধ্যে তাদের মধ্যে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। সেই বিচারে আমাদের এই অঞ্চলের ভূ রাজনৈতিক কারণে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হবে। এখানে বন্দর বিদেশিদের হাতে লিজ দিতে পারবে না। বন্দর ইতিমধ্যেই তুলকালাম, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড আছে, এই মুহূর্তে স্থগিত আছে। ঈদের পরে বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড ঘটবে, সরকারি কর্মচারীদের মধ্যে তুলকালাম কাণ্ড ঘটবে, বন্দর নিয়ে তুলকালাম কাণ্ড ঘটবে এবং করিডোর ইস্যুতে ইতিমধ্যেই পিছুটান মারা শুরু হয়ে গেছে। এই যে সরকার বলেছিল যে জাতিসংঘের মধ্যস্থতায় করিডোর ইস্যুটা বাস্তবায়ন করা হবে, কিন্তু গত পরশু জাতিসংঘের বাংলাদেশের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেছেন যে জাতিসংঘ এটার সাথে জড়িত না। অর্থাৎ জাতিসংঘ বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, একের পর এক পিছু হটতে বাধ্য হবে। এবং সত্যিকার অর্থে কূটনৈতিকভাবে সারা বিশ্বের সাথে বাংলাদেশের বিগত কয়েক মাসে কোনো সাফল্য নেই, দেশের অর্থনীতিতে সাফল্য নেই, কূটনীতিতে সাফল্য নেই, রাজনৈতিক অগ্রগতিতে সাফল্য নেই, দেশের সুশাসন প্রতিষ্ঠায় কোনো সাফল্য নেই। এত অসফল, এত ব্যর্থ একটি সরকার দীর্ঘদিন থাকবে, যারা সরকারে আছেন আপনারা তারা কিভাবে ভাবেন, কিভাবে স্বপ্ন দেখেন এই সরকারটিকে টেনে নিয়ে যাবেন? সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না এবং এটা এই বছর সর্বোচ্চ হয়তো টেনে টুনে বছর, কারণ রাজনৈতিক দলগুলো ছাড়বে না, বেশিরভাগ রাজনৈতিক দল এবছরের মধ্যে নির্বাচন চাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিয়ে যেতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটি আসলে চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার বা এই ধরনের কিছু একটা গঠিত হতে পারে, এমনটাই আসলে অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। এবং নির্বাচনটিও এবছরই হবে, যেটাই হোক যেভাবেই হোক নির্বাচন একটা কিন্তু এবছরই হবে। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আমি শুরুতেই আলাপটা যেটা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার চারিদিক দিয়ে সংকুচিত হয়ে আসছে। একটা আলামত দেখা যায় না যে এই সরকারটি ভালো করছে, নিজেকে প্রসারিত করছে, নিজের সুরক্ষা দিচ্ছে। সরকারেরও তো একটা সুরক্ষা থাকে, সরকারের টিকে থাকার জন্য একটা সুরক্ষা বলয় থাকে, বলয় তৈরি করতে হয়। সেই সুরক্ষা বলয়টা কি? সুরক্ষা বলয় বলতে আসলে কিছুই নেই। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে বিদায় নেবে এবং নির্বাচন দিয়ে যেতে পারবে না, এটি নিশ্চিত করে বলা যায়। আমি দৃঢ়তার সাথে বলতে চাই।
গতকাল জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে প্রধান উপদেষ্টা নির্বাচনের যে টাইম ফ্রেম ঘোষণা করেছেন আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে, সেটা রাজনীতির মাঠে যতটা স্বস্তি আনতে পারে বলে মনে করা হচ্ছিল যে একটা স্পেসিফিক ডেট হলে, ঠিক তেমনটা হয়নি। আমরা হয়তো অনেকে ধারণা করেছিলাম এটাই কারণ হলো বিএনপি এবং তার যারা সমমনা দল আছে, যারা তার সাথে যুগপৎ আন্দোলন করেছে একটা সময়, তাদের দিক থেকে এক ধরনের প্রতিক্রিয়া আছে, জামায়াত ইসলামী এবং এনসিপির দিক থেকে আরেক রকমের প্রতিক্রিয়া আছে। সো সংকটটা সমাধান হলো কিনা নির্বাচনের তারিখ নিয়ে সেই প্রশ্ন উঠছে, এবং একই সাথে এই প্রশ্নটা হয়তো আলোচনা করা দরকার, সেটা হচ্ছে নির্বাচনের তারিখটা কি আর পাল্টানোর কোনো সুযোগ নেই বা সেই পরিস্থিতি কি হবে না? এই আলোচনাগুলো একটু করতে চাই। তার আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা আরো যা যা করেছেন তা নিয়ে অল্প কয়েকটা কথা একটু বলে রাখা দরকার। দুটো ইস্যু নিয়ে তিনি খুবই আলোচিত, দুটো ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন এবং আমার তাকে ওই দুটো ইস্যুতে বেশ টাফ এবং ইনটলারেন্ট মনে হয়েছে। আসবো। তিনি মূলত তার ভাষণে আর সব ভাষণ যেমন হয় গতানুগতিক বলি আমরা যেভাবে, যে আমাদের সরকার প্রধানরা তাদের সরকারের অর্জন দেখানোর চেষ্টা করেন, তিনি এর আগের সর্বশেষ তিনি যে ভাষণটা দিয়েছিলেন সেটা আমি ভুল না করলে 25শে মার্চ চায়না যাওয়ার আগের দিন তিনি এই ভাষণটা দিয়েছিলেন, সেটার কাছাকাছি ধরনের ভাষণ, যেখানে আসলে মূলত তার সরকারের অর্জনগুলো, বিভিন্ন ক্ষেত্রে যত অর্জন আছে লম্বা সেই তালিকা তিনি দিয়েছেন। এরপর যে দুটো ইস্যু আমাদের এই মুহূর্তে খুবই বার্নিং, সেটা হচ্ছে করিডোর ইস্যু এবং বন্দর ইস্যু। করিডোর ইস্যুতে তিনি মোটা দাগে তার উপদেষ্টা জনাব খলিল যেভাবে কথা বলেছেন সেভাবে বলেছেন। তিনি বলছেন যে কোনো করিডোর দেওয়া হচ্ছে বলে বলা হয়েছে বা করিডোর হয়ে গেছে, এটা সর্বৈব মিথ্যা, এটা চিলে কান নিয়ে যাওয়া হয়েছে, এই ধরনের একটা গুজব, এটা উনি কান্না দিতে না করেছেন। তবে ঘুরে ফিরে করিডোরের এই যে আলাপ আছে সেটা প্রকারান্তরে যে শব্দের খেলা, আমরা সেটা এখানেও তার মুখেও দেখছি। তিনি বলেছেন যে জাতিসংঘের মহাসচিব যখন এসেছেন তিনি একটা ত্রাণের চ্যানেল, ঘুরে ফিরে the same thing, আমি বহুবার এটা নিয়ে কথা বলছি, সেই আলাপ ছিল, সেটা এখন কোনো অগ্রগতি হচ্ছে না, কিন্তু কোনো করিডোর না। তবে একটা জায়গায় এসে তিনি বলছেন, এটাকে আমরা খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে, মানে যত কিছুই ঘটুক না কেন মিয়ানমারের এই রোহিঙ্গাদের সমস্যা সমাধানের জন্য যা যা করা দরকার তা তারা করবেন। আমি এটার মানে এভাবে করতে চাই, আমি এটাকে এভাবে বুঝতে চাই, সেটা হচ্ছে এই করিডোর, এটা করিডোর আসলে হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলা হোক, প্যাসেজ বলা হোক, what ever it is, এটা করিডোর, এটার পথে সম্ভবত সরকার এগিয়ে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টার এই ব্যাপারে নিজস্ব নিজস্ব প্রায়োরিটি আছে।
আবার তিনি বন্দর নিয়ে কথা বলেছেন, বন্দর নিয়ে তিনি দীর্ঘ একটা বক্তৃতা করেছিলেন, আমি সেটা নিয়ে কথা বলেছিলাম। ওটারই এক ধরনের সারাংশ আমাদেরকে আবারও তিনি বন্দর কেন প্রয়োজন, বন্দরে কি সমস্যা আছে, সেটা হৃৎপিণ্ড খারাপ আছে, সেটা কীভাবে স্ট্রঙ্গার করা যায়, এটা কিভাবে আমাদের এমপ্লয়মেন্ট জেনারেট করবে, আমাদের লোকজন কিভাবে বিদেশে গিয়ে চাকরি পাবে বিভিন্ন বন্দরে, এসব এসব বলছেন। কিন্তু
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয় এবং নির্বাচনের বিষয়ে কথা হয়, তার বক্তব্যের বিষয়ে কথা হয় এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।